আচ্ছা, গলায় রস এটা কিসের? কিসের এটা? ও, খুব সে একটা জিনিস, এগুলো সৌন্দর্য বাড়ায় মানুষের। হুম, কারো মুখে থাকে। বেশি বড় ভালো না, ছোট ছোট। কিছু কিছু এরকম জিনিস কিছু কিছু আছে যে সৌন্দর্য দেখা যায়, আবার কিছু কিছু আছে যে বেশি দেখা যায়। বলছি না এগুলা, মানে এমনি তো আমি দূর থেকে কোনো কিছু বলে না, কারণ কারণ দূর থেকে বললে আবার ভয় পায়, মানে পাওয়া হইতে পারে। আর হয়েছে মানে আগে সচেতন, কারণ যখন পাবো হয়েছে শুধু আসলে আনব, সেই জন্য দূর থেকে কোনো কিছু বলে না। হুম। যে দূর থেকে দূর থেকে যে আমার যতটুকু করে, আমি কাছে গেলে তার চেয়ে বেশি করি। হুম। আমি কয়টা বলছি? যে বলছি কেউ যদি আমার দশটা বেশকি দিতে পারে, আমি তো এক তুলে দিতে পারব। কিন্তু চেষ্টা করব তার থেকে বেশি থাকার জন্য। কিন্তু আমি কিন্তু ওই কথা বলি না যে আমি কার সাথে কি করছি। আমি সেটা আগেও বলি, এখনো বলছি। তা আমার সমস্যা কি? আমা- আমি এরকম লোভে পড়ি না, কারণ আমি যেগুলা উম, ওই যে গতকালকে একটা কথা বলছিলাম, উম, যারা এগো মানে যারা এই যে আজকে আমি গরুর গোস্ত দিয়ে ভাত খাইছি, কালকে গরুর গোস্ত দিয়ে খাওয়ার জন্য লোভ থাকবে। কিন্তু আমি তো কখনো গরুর গোস্ত খাই নাই, তার স্বাদটাও বুঝি নাই। তাহলে আমার কি সমস্যা?
এই জিনিসটা বোঝানো যাবে আমারে? জানি না। জানে কে? কইতারি না। আচ্ছা, এগুলা এগুলা শেখা হয়েছে করতে? হুম? এখন আমি না হয়ে ওই ওইসব ধরনের লোক হইতো আর সাথে সাথে মানে এভাবে এভাবে করতো, তাহলে ভালো হতো। না? এইটাই ভালো। এইটাই ভালো যে লোকের প্রয়োজন নেই। বলছি এইটাই তো ভালো, লোকের প্রয়োজন নেই। যে একা একা পাক করুন, একা একা খাওয়ান, অল্প অল্প পাক করুন, গরম গরম খাওয়ান। আর আজকে কারেন্টটা নাই, মানে ভালো হয়েছে। এক একবার অথবা দুইবার না খায়া থাকলে মানে স্বাস্থ্যের জন্য অনেকটা উপকার হইব। আমি তো একটা ভিডিওর মধ্যে দেখছিলাম যে কে যেন কি যেন খাইতেছে। হম, এই জন্য শরীরের স্বাস্থ্য বাইরে যাবে। সব এই মানে কিশমিশ কিন্তু টক, হ্যাঁ, টক শরীর স্বাস্থ্য, মানে বাদাম খুব পুষ্টিকর, শরীর স্বাস্থ্য হয়। খেজুর তো মানে আরো পুষ্টিকর। তো এগুলো খাইলে কি স্বাস্থ্য বাইরে যাবে না? হ্যাঁ, ওই সময় বিয়া দেওয়ার সময় কেউ কুলো করে না, গাড়ি তুলে দিতে হতো না, আলগে নিতে হতো না। আমার মতো একজন শক্তিশালী লোকের দরকার হইব।
মানে বিয়া দেওয়ার সময় এত এত ওজন হয়ে গেলে বিয়া দেওয়ার সময় কোলে করে নিয়ে কেউ গাড়ি তুলে দিতে পারবে না। আর এখন কিন্তু মানে এখন বিয়ার সময় কিন্তু ওই যে গাড়ি মানে গাড়ি কোলে করে নিয়ে তুলে দেওয়ান লাগে, কিন্তু ওই সময় ওই লোকটা থাকতো না, আমার মতো শক্তিশালী লোক খুঁজতে হবে। আমি আমি যেমন এত কষ্ট করতাম যে আপনি হায়া শরীর করবেন আর আমি যেমন কষ্ট করে আলগেদে গাড়ি তুলে দিতাম। হুম, ঠিক আছে। বত্রিশের ভিতরে আনেন স্বাস্থ্য বত্রিশ, তাহলে ঠিক হবে। এত মোটা না, এত চিকন না। আমি বলছি এই যে বাদাম খাওয়ার কথা না বলতেছি, বাদাম খেলে কিন্তু ওই যে বিয়াল্লিশ সারায় ওই ছেচল্লিশে যাবে। আমার চিন্তা আছে। নাই পারলাম, নাই পারলামও কিন্তু হয় নাই যে। কারণ স- মানে বারো ঘণ্টা কাজ করলে, মানে আট ঘণ্টা কাজ করলে আমি সা- সাত ঘন্টায় মানে লাভ যোগ করে নিয়ে থাকি। এখন এখান থেকে বাইর হয়ে বাইরে যায় কিছু খায় আসা হয়। হম। তারপরে মানে দশটা বাজে ঘুমাই পড়ে। তো ঘুমায় না। ভালো হয়েছে। হুম। না খেলে মানুষ আর বেশি মনে হয়। হুম। নিয়মিত একবার না খেলে আর কি, সবসময় না খেলে তো মানে যে কোনো, কিন্তু একবার না খেলে দুইবার না খেলে কারোর সাথে রাগ করে না খেলে কিন্তু আরও বেশি মনে হয়। তাহলে আরও মোটা মোটা হওয়া লাগবে।
ভিডিও কে কল দিতেছে? কে কল দিতেছে? Video call? Video call. কারণ আমার এখানে বাঁচার রাস্তা নাই, সব বাইর হয়ে যায়। শুধু একজন না, মানে যারা এরকম করে, কেউ আমার এখানে ফোন দিলে যদি ফোনটা বন্ধ থাকে তাহলে একটা মেসেজ আসব যে এই নাম্বার একটা কল আসছিল। কেউ একটা ইমোতে ইমোতে কেউ কোনো কিছু পাঠায় ডিলিট করে দিল, ওইটা এখানে এসে থাকব। আরে। কি?